Hello friends, welcome back to my channel Sharmi love. আজকে কিন্তু আমি তোমাদের সাথে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে এসেছি। দেখো, আমি ছাদে দেখাচ্ছি যে প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে। কিসের জন্য এই প্যান্ডেল হচ্ছে দাঁড়াও দাঁড়াও বলছি। প্রত্যেক বছর বৈশাখ মাসে আমাদের বাড়িতে মা কালীর পুজো করা হয়। আমি তোমাদের সাথে ভিডিওটা ঠিক শেয়ার করছি পুজোর দিন সকালবেলা থেকে কি কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। আমি এখানে বসে পড়েছি মা কালীর জন্য একশো আটটা জবা আর বেলপাতা দিয়ে মালা গাঁথতে। প্রত্যেক বছরই আমি নিজে হাতে মালাটা তৈরি করে থাকি। মা কালীর জন্য, নারায়ণের জন্য এবং শিবের জন্য আমি প্রত্যেক বছর মালা তৈরি করি। আর দেখো, এখানে বলতে বলতেই ভোগ রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সারাদিনের ব্যস্ততার মাঝে তোমাদের সাথে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু মুহূর্ত শেয়ার করেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, আর আমি খুব সম্ভবত একটা কি দুটো ভিডিও ছেড়েছি। তাই এই ব্লগ বানানো আর ভিডিও তৈরি করা কোনো কাজেই আমি পটু নই। যা যা পেরেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করেছি। আর আমার ভাই মায়ের বসার আসনের জায়গাটা ফুল দিয়ে একটু সাজাচ্ছে, আর এখানে নাড়ু বানানো চলছে। আর তোমাদের যদি আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করে দিও। আমি এখানে মায়ের বসার আসনের চারপাশে একটু আলপনা দিয়ে নিচ্ছিলাম। খুব ভালো আলপনা আমি দিতে পারি না, ওই চেষ্টা করছি যাতে একটু ভালো লাগে দেখতে। খিচুড়ি ভোগের প্রস্তুতি দেখো অলরেডি শুরু হয়ে গেছে। আর এদিকে সন্ধেবেলা ঢাকিও চলে এসছে। এরই মাঝে আমরা সকলে শাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি মাকে আনতে যাব বলে। প্রতিমা তৈরির এখানে আমরা চলে এসেছি মাকে নিয়ে যেতে। দেখো মাকে কি সুন্দর লাগছে না দেখতে, আর সাথে আমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। এরপর মাকে নিয়ে আমরা চলে যাই আমাদের বাড়িতে এবং বরণের পর্ব শুরু হয়, তোমরা দেখতে থাকো। সারা বছর ধরে ঠিক যেন এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে মা আসবে। আর মা আসার মুহূর্তে মনটা যেন আনন্দে ভরে ওঠে। মায়ের পুজোও শুরু হয়ে গেছে।
একশো আটটা প্রদীপ জ্বালানোর প্রস্তুতি চলছে। সারা রাত জেগে মায়ের পুজো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, এ কিন্তু এক আলাদাই অনুভূতি। সেদিন যেন চাইলেও চোখে ঘুম একটুও জড়িয়ে আসে না। সারা রাত ধরে মায়ের পুজো দেখা, সকলে মিলে মজা করা, গল্প করা, সব কিছু হতে না হতেই পরের দিন সকালবেলা যেন চলে আসে মায়ের বিদায়বেলা। সারাটা বছর এই একটা দিনের অপেক্ষা, কখন মা আসবে। আর রাত পোহাতে না পোহাতেই এই যে বিদায়বেলার মুহূর্তটা, মন একেবারেই ভেঙে যায়। কিন্তু কিছু করার নেই, প্রত্যেক বছরই এমনটা হয়ে থাকে। তাই তো মায়ের বিদায় মুহূর্তে কষ্ট না পেয়ে আমরা আবার বলে উঠি, আসছে বছর আবার হবে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও। তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমরা সকলে ভালো থেকো। মায়ের আশীর্বাদ সবার ওপর সবসময় যেন সদয় থাকে।